Hasan Mahmud has bowled an excellent final over.
Hasan Mahmud মুস্তাফিজের চেয়েও সেরা ফিনিশার। ওয়েস্ট ইন্ডিজকে হারিয়ে ম্যাচ জিতে ম্যাচ শেষে উপস্থাপকের প্রশ্নের জবাবে হাসান মাহমুদকে নিয়ে একই বলেছিলেন লিটন দাস। এদিকে ম্যাচ হেরে ম্যাচ শেষে শেখ মেহেদীর বোলিংয়ের প্রশংসা করে মাহিদিকে নিয়ে কি বলেছিলেন ওয়েস্ট ইন্ডিজ অধিনায়ক রোভম্যান পাওয়েল। প্রিয় দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজে লজ্জাজনক হারের পর 3 দিনের টি-20 সিরিজে প্রথম ম্যাচেই দুর্দান্ত জয় তুলে নিয়েছে সৌম্য লিটন মাহিদিরা। ওয়েস্ট ইন্ডিজের আর্নস ভ্যালি গ্রাউন্ড কিংস্টন এসটি ভিনসেন্টে প্রথমে ব্যাটিং করতে নেমে শুরুতেই হতাশ করেছিলেন তানজিদ হাসান তামিম ও লিটন দাস। লিটন মেরেছিলেন ডাক আর তানজিদ তামিম করেছিলেন 11 বলে 6 রান। আর এদিকে গ্লোবাল সুপার লিগের সেই অভিজ্ঞতাই যেন কাজে লাগাচ্ছেন সৌম্য সরকার। কেননা তামিম লিটন ব্যর্থ হওয়ার পর 32 বলে 43 রানের দুর্দান্ত একটি ইনিংস খেলেছিলেন সৌম্য সরকার। এরপর জাকের আলী করেছিলেন 27 বলে 27 এবং শেষ মুহূর্তে 13 বলে 27 রানের চমৎকার একটি ইনিংস খেলেছিলেন শামীম হোসেন। তবে ব্যাটে বলে রীতিমতো চমক দেখিয়েছিলেন শেখ মেহেদী। 24 বলে খেলেছিলেন 26 রানের একটি কার্যকরী ইনিংস। এরপর 20 ওভার শেষে 6 উইকেট হারিয়ে 147 করে বাংলাদেশ। অপরদিকে 148 রানের লক্ষ্যে জবাবে ব্যাটিং করতে নেমে খুবই নাজেহাল অবস্থা ছিল উইন্ডিজ ব্যাটসম্যানদের। কেননা নতুন লুকে বল হাতে তাসকিন করেছিলেন একেবারে অবিশ্বাস্য বোলিং। এরপর শেখ মেহেদী এসে তো উইন্ডিজ ব্যাটসম্যানদের 12টা বাজিয়ে দিয়েছিল। কেননা 3 ওভার শেষে 2 উইকেট হারিয়ে মাত্র 3 রান করতে পেরেছিল ওয়েস্ট ইন্ডিজ। এরপর শেষ মুহূর্তে এসে তাসকিনদের রীতিমতো ভয় পাইয়ে দিয়েছিল রোভম্যান পাওয়েল ও রোমারিও শেপার্ড। আর সে সময় উইন্ডিজ কোচিং স্টাফরা ভেবেই নিয়েছিলেন যে তারা ম্যাচটি জিতে যাবে, কিন্তু সবাইকে অবাক করে শেষ মুহূর্তে রীতিমতো ম্যাজিক দেখিয়েছিলেন হাসান মাহমুদ। শেষ 6 বলে ওয়েস্ট ইন্ডিজের জয়ের জন্য যখন 10 রান প্রয়োজন ছিল, তখন বোলিং করতে এসে হাসান মাহমুদ যে দারুণভাবে ফিনিশিংটা দিয়েছিলেন তা সত্যি একেবারে অবিশ্বাস্য ছিল।
Hasan Mahmood has bowled an
বিজয় দিবসে চরম টান টান এক উত্তেজনাময় ম্যাচে রোমাঞ্চকর এক জয় পেল সৌম্য লিটন মাহেদিরা।
67.
আর তাই তো এমন জয়ে হাসান মাহমুদের বোলিংয়ের প্রশংসা করতে ভুলেননি লিটন দাস। ম্যাচ শেষে লিটন বলেছিলেন, খুবই দুর্দান্ত বোলিং করেছে তাসকিন শেখ মেহেদিরা, তবে হাসান মাহমুদ যে এভাবে ফিনিশিংটা দিতে পারবেন সেটা আমি কল্পনাও করতে পারিনি। হাসান মুস্তাফিজের চেয়েও দারুণ ফিনিশার। এদিকে ম্যাচ হেরেও শেখ মেহেদির বোলিংয়ের প্রশংসা করেছিলেন ওয়েস্ট ইন্ডিজের অধিনায়ক রোভম্যান পাওয়েল। তিনি বলেছিলেন, আমরা মূলত ম্যাচটা হেরে গেছি বাংলাদেশের দারুণ বোলিং পারফরমেন্সের জন্য। বিশেষ করে শেখ মেহেদি খুবই চমৎকার বোলিং করেছে। প্রিয় দর্শক, বিজয় দিবসে দারুণ এক জয় পেল বাংলাদেশ। এই জয়ের পিছনে কার ভূমিকা সবচেয়ে গুরুত্বপূর্ণ? আপনার মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে যাবেন।